তৌফিক দান করুক। মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? সালাম হবে মুখে ভাই, পায়ে কোনো সালাম নাই। সালাম হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পায়ে কোনো সালাম নাই। এখন মুসিবত হলো বিয়ের পরে নতুন শ্বশুর শাশুড়ি যদি পাঁচ সালাম না করেন তো বলবে বেয়াদব ছেলে, বেয়াদব, কিচ্ছু শিখে নাই, মা বাবা কিচ্ছু শিখায় নাই, বা এর সামনে মোল্লা মুন্সি কিচ্ছু ছিল না। কারণ শ্বশুর শাশুড়ি নিজে মূর্খ বেচারীরা বুঝে না, এই জন্য বলে। আপনি ভক্তি প্রকাশ করবেন, ভালোবাসা শ্রদ্ধা দেখাবেন, নম্র হবেন, তাদের সামনে জড়ো সড়ো হয়ে বসবেন, কিন্তু পাঁচুয়ে সালাম নেবেন না। পাঁচুয়ে সালাম করা এটা হিন্দুদের একটা কালচার থেকে আসছে। হিন্দুদের মধ্যে কলকাতাতে এবং অন্যান্য জায়গাতে আছে, হিন্দুরা নেয় হলো চরণধুলি। তারা কি নেয়? চরণধুলি। পা ছুঁয়া ধুলাগুলা নেয়, চরণধুলি নেয়। চরণ মানে পাও, চরণধুলি মানে পায়ের ধুলা নেয়। ওখান থেকে আসছে কদম বুসি, ইসলামিক ফরম্যাট আর কি। কথা বুঝতে পারছেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাম শিখিয়েছেন সেটা হলো মুখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তবে বাবা মার প্রতি ভালোবাসা, মামার প্রতি ভালোবাসা চোটে কপালে চুমা খাওয়া যেতে পারে, কিন্তু নিচের দিকে না।
জি।
আপনি যদি কদমবুসি করতে চান মাথা ঝুঁকান লাগবে না, রুকুর মতো দেখা যাবে না, সেজদার টাইপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কি না?
জি, অবশ্যই করুন। জি। জি, জি।
তাহলে আমরা একটু আগে তো বললাম শিরিক থেকে ভয়ে থাকতে হবে, তাহলে কদমবুসি করতে যায় আর নিচে হতে হবে কিনা, এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।